রথটা তো সত্যিই কম্পিটিশন হতো, কার রথ কতটা বড় হবে। আর আমরা প্রচুর আর কি প্রসাদ প্রসাদ নিয়ে পাড়ায় সবাইকে প্রসাদ দিয়ে তাদের থেকে টাকা নিতাম,
আর মেন হচ্ছে টাকা, ওইটাই মেন ছিল, টাকা নেওয়াটা,
কে কত টাকা আর কি বড়দের থেকে আর কি নিয়ে জমাতে পারলো, সেটা একটা সাংঘাতিক এক্সাইটমেন্ট ছিল।
কার কত টাকা হলো। হ্যাঁ,
কিন্তু এখন দেখছি এখন বাচ্চারা সত্যি খুব কম রথ টানে মনে হয়, মানে আমি তো খুবই কম দেখলাম, মানে আমি আমার পাড়াতেও দেখলাম যে খুব একটা, মানে আমরা যেমন কম্পিটিশন দিয়ে রথ টানতাম সেটা এখন সত্যিই কম।
হুম, দোতলা, তিনতলা, চারতলা।
দোতলা
সেই ছোটবেলাটা কতটা মিস করো এখন?
খুবই
মিস তো মানে করি রে।
মানে মিস করতাম। যাই হোক, বিহু হওয়ার পরে আবার ছোটবেলাটাকে আমরা মানে জাস্ট আবার নতুন করে চেরিশ করছি।
হ্যাঁ,
আর এমনি ছোটবেলা রথের মেলায়,
কারণ বিহুর দৌলতে আমরা রথ টেনে নিচ্ছি আর কি।
হ্যাঁ, মানে টানলামই।
আর ছোটবেলা রথের মেলায় যাওয়া হয়?
হ্যাঁ, আমাদের তো রথের মেলা কেন, আমাদের যে কোনো মেলাতেই আমরা দুজন আর কি সবসময়।
রথের মেলায়, হ্যাঁ রথের মেলা যে কোন আমরা ভীষণ মেলা ভালোবাসি এবং রথের মেলায় মানে ছোটবেলা থেকে প্রত্যেক বছরই আর কি যাই, কিন্তু রথের মেলায় যেতে এখন ভয় লাগে, কারণ রথের মেলায় গেলেই কিছু না কিছু হারায়।
হ্যাঁ,
এটা আমাদের একটা অদ্ভুত রয়েছে বাড়িতে, কিছু না কিছু হারাবেই আর কি, কিন্তু তাও যাই, মানে খুবই মজা লাগে।
আর মেলায় গিয়ে খাওয়া দাওয়াটা কি কি হয়?
খাওয়া দাওয়া তো হয় বলতে যা হয় ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম, যেরকম যা যখন ইচ্ছা হয়।
খাওয়া দাওয়া মানে মেলায় যেতে হয় না, এমনি সারাদিন এত। হ্যাঁ, আর রথের সময় মানে পাঁপড়টা, ওই বড় বড় পাঁপড়টা একটু ভালো লাগে।
হ্যাঁ, আর যেহেতু ও বললো যে আমার ঠিক গেটের বাইরেটাই মেলাটা বসে, ওই জন্য আহ, মানে রোজই যা মানে দিনে আমরা সকাল
হুম।
হুম হুম।
বিকেল ঢুকতে ঢুকতে মানে সারাক্ষণ মেলার মধ্যেই থাকা আর কি।
আচ্ছা, আহ, বিহু আহ, বিহু আর তোমার মধ্যে বন্ডিংটা কেমন?
কার বিহু?
বিহুর আর তোর মধ্যে বন্ডিং
হ্যাঁ, বিহুর সাথে তোমার।
ও, এই বিহু কিরকম বন্ডিং?
কিরম? আর বিহুর কাছে মার খায়।
বিহুর কাছে মার খায়, খিমচে দেয়, হ্যাঁ অনেক কিছু করে, কিন্তু বন্ডিং কিরকম সেটা তো সবাই দেখতেই পায়, মানে সোশ্যাল মিডিয়াতে সবাই আর কি দেখে ফেলেছে, মানে ওরকম আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু সবাই জানে আর কি। বন্ডিং তো আরো যত বড় হবে কি যে করবে ও, সেটাই। হুম।
ছোটবেলায় রথের এমন কোনো ঘটনা যদি একটু বলো, শেয়ার করো।
ছোটবেলায়
রথের কোনো পুরোনো ঘটনা, ছোটবেলায় দুষ্টুমি কিছু করা, এই সমস্ত।
হয়তো দুষ্টুমি কি করতাম,
দুষ্টুমি,
না, দুষ্টুমি, ছোটবেলা রথের যদি কোনো কিছু মুমেন্ট যদি মনে পড়ে।
হ্যাঁ, আমাদের একটা তিনজনের মিলিয়ে একটা আমাদের লোহার রথ ছিল, লোহার রথ ছিল, সেটা আমরা মানে
হ্যাঁ আমার বাবা একটা লোহার রথ আর কি বানিয়ে দিয়েছিল, যেহেতু আমাদের লোহার কারখানা ছিল সেজন্য একটা লোহার রথ আমাদের ছিল।
আসো, আস,
হ্যাঁ, সেটা বীভৎস ভারী, সেটা আমরা টানতাম। বিহু
কাদা কাদা, এখানে কাদা পড়ে যাবে।
দিদি পারবি না, বিহুকে ট্যাকেল করা ভীষণ মুশকিল, এখনো খুব মারকুটে হয়ে গেছে আর কি, খিমচে ফিমচে দিচ্ছে সবাইকে।
তো আজকে বিহুর সাথে তো।